চলচ্চিত্র তারকা Apu Biswas আর Sakib Khan এর বিয়ে, সন্তান নিয়ে আলোচনার মধ্যে এবার মুখ খুললেন অভিনেত্রী শবনম ইয়াসমিন Bubli, যার নাম বারবার ঘুরে ফিরে আসছে। মঙ্গলবার ফেসবুকে তিনি লিখেছেন, Apu Biswas চাননি পর্দায় Sakib Khan এর সঙ্গে অন্য কারো জুটি গড়ে উঠুক। Apu Biswas বলেছেন, সাকিবের সঙ্গে তার বিয়ে হয়েছে ২০০৮ সালে, তাহলে এতদিন কেন তিনি বিষয়টি গোপন রাখলেন? কেন তিনি এতদিন পর সরাসরি টেলিভিশনে এসে মর্যাদা চাইলেন? সেই প্রশ্ন তুলেছেন নবীন এই অভিনেত্রী। Bubli র সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমি যা বলার ফেসবুকে লিখে দিয়েছি, আর বলতে চাই না। বছর খানেক অজ্ঞাতবাস থাকার পর Apu Biswas সোমবার একটি টেলিভিশনে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বলেন, সাকিব তার স্বামী। গত বছরের ২৭ সেপ্টেম্বর তাদের সন্তান আব্রাহাম খান জয়ের জন্ম। সাকিবের কেরিয়ারের কথা ভেবে এতদিন বিয়ে, সন্তান এসব গোপন রেখে গেছেন বলে অপুর ভাষ্য। তবে সাকিবের পরবর্তী সিনেমা রংবাজে তার বিপরীতে শবনম ইয়াসমিন Bubli কে চূড়ান্ত করার খবর আসার পর নিজেই টেলিভিশনের সামনে এসব প্রকাশ করেন অপু। সন্তানের জন্য নিয়মিত টাকা দিয়ে গেলেও সাকিব তার প্রাপ্য সম্মানটুকু দেননি। এমনি গত বছর কলকাতার একটি হাসপাতালে তাদের সন্তানের জন্মের সময় Sakib Khan পাশে থাকেননি। অন্যদিকে Sakib Khan বলেছেন, ছেলের দায়িত্ব তিনি নিচ্ছেন, তবে অপু কাজটা ভালো করেননি। রংবাজে Bubli কে নেওয়ার কারণেই অপু খেপেছেন বলে দাবি করেন Sakib Khan. কিন্তু অপু বলছেন, Bubli তার ফ্যাক্ট নয়। সোমবার সাংবাদিকদের ফোন না ধরলেও মঙ্গলবার ফেসবুকে Bubli লিখেছেন, অপুর ভাষ্যমতে ২০০৮ সাল থেকে সে বিবাহিত, তাহলে এতদিন কেন মর্যাদা চায়নি? Sakib Khan না হয় লুকিয়েছে, সে লুকায়নি। কেন কেরিয়ারের জন্য একজন ওয়াইফের কাছে কেরিয়ার এতই বড়? কেরিয়ার নিয়ে ভাবা ঠিক আছে, বাট নিজের মর্যাদা আদায় করার আগে কি কেরিয়ার? Apu Biswas আরও বলেছেন, তার সাথে সাকিবের গত এক বছরের মতো কথা হয় না। এটা কি কোনো সম্পর্কের জন্য স্বাভাবিক? তখনও স্বীকৃতি চাইতে সবার সামনে আসতে পারল না কেন? কেন সে আরও লুকিয়ে রইল? একজন মায়ের কাছে কি তার সন্তান থেকে ক্যারিয়ার বড়? কই, গত পরশু দিন পর্যন্ত সে তো বাচ্চার স্বীকৃতি চাইল না।
সাকিবের সঙ্গে এর আগে বসগিরি সিনেমায় জনপ্রিয়তা পাওয়ায় Bubli র দাবি, রংবাজের কারণেই অপু গণমাধ্যমের সামনে এসেছে। গতকাল যখন একটি পত্রিকায় নিউজ হলো রংবাজ ছবি নিয়ে, তখন তার নাকি মাথা খারাপ হয়ে গেল আমার নাম দেখে। সে চায় না সাকিব Bubli একসাথে কাজ করুক। সে সাকিবকে লোক মারফতে জানালো তাকে নিয়ে একটি নিউজ করাতে, না হয় আমাকে নিয়ে ছবির নিউজ অফ করতে, না হলে এটা শেষ দেখে ছাড়বে সে। সাকিবকে উদ্বৃত্ত করে Bubli বলেছেন, Apu Biswas আগেও অনেক নায়িকার ক্ষেত্রে এমন করেছেন। কেন Razzak sir Shabana madam, Razzak sir Babita madam, Razzak sir Kabari madam জুটি ছিলেন না? রিয়াজ ভাই শাবনূর আপু, রিয়াজ ভাই পূর্ণিমা আপু জুটি ছিলেন না? এমন তো অনেক উদাহরণ আছে। কিন্তু Apu Biswas তার বাইরে কোনো জুটি এস্টাবলিশ হোক এমনটি চায়নি বলেই কি তার মর্যাদা এতদিন চাইল না? আর সন্তানের স্বীকৃতি এতদিন চাইল না? Sakib Khan সোমবার বলেছিলেন, বিয়ে ও সন্তান নিয়ে তিনি মঙ্গলবার সংবাদ সম্মেলনে বিস্তারিত বলবেন। কিন্তু মঙ্গলবার তিনি ফেসবুকে বলেছেন, কোনো প্রেস ব্রিফিং করছেন না তিনি, সময় মতো তিনি সব জানাবেন। বিনোদন জগতের যে কোনো খবর জানতে চাইলে আজ সাবস্ক্রাইব করুন অল টাইম ব্রেকিং নিউজ এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন।